সাইয়্যিদুল মুরসালিন হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির পথ প্রদর্শনের জন্য সর্বশেষ নবী ও রাসুল হিসেবে প্রেরিত হয়েছেন। তিনি যেমন সৃষ্টিকুলের সেরা, তেমনি মানুষ হিসেবেও সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। কিয়ামত পর্যন্ত তিনি সকল মানুষের নবী ও রাসুল। সর্বশেষ নবী হিসেবে ভাষা, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের উপর তার প্রতি বিশেষ অধিকার ও দাবি রয়েছে, যা পূরণ করা প্রত্যেক মানুষ এবং বিশেষ করে প্রত্যেক মুমিনের অপরিহার্য কর্তব্য। আর তার মধ্যে প্রথম ও প্রধান দাবি হচ্ছে তার প্রতি সুদৃঢ় ঈমান রাখা এবং তার আনীত দ্বীন ও শরীয়তকে সত্য হিসেবে বিশ্বাস করে গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি আর তার রাসূলের প্রতি এবং সেই নূরের প্রতি যা তিনি নাজিল করেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা প্রত্যেক মানুষের উপর ফরজ। তার প্রতি ঈমান ছাড়া না আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হয়, না ইসলাম গ্রহণ যথাযথ হয়। এ সম্পর্কে মহান আল্লাহ ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর উপর ও তার রাসূলের উপর ঈমান আনে না, আল্লাহ সেই কাফিরদের জন্য দুজখ তৈরি করে রেখেছেন। অপরদিকে ঈমান আনার পরও মুমিনদেরকে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার নির্দেশ দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপর এবং তার রাসূলের উপর ঈমান আনো। ঈমান আনার পর আবার ঈমান আনার নির্দেশের তাৎপর্য হচ্ছে ঈমানের পূর্ণতা ও মজবুতি, দৃঢ়তা অর্জন করা এবং অব্যাহতভাবে ঈমানের উপর অটল অবিচল থাকা। ঈমানদার হওয়ার পরও প্রত্যেক মুমিনকে ঈমান সংরক্ষণের ব্যাপারে সজাগ থাকতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের ব্যাপারে কোনো রকম ভ্রান্ত বিশ্বাস বা ভ্রান্তিকর আকীদা যেন অনুপ্রবেশ না করে সে ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে। এ পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা ও শান মর্যাদা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। সেই সাথে তার অধিকার ও দাবি সম্পর্কে অবগত হয়ে তা পূরণ করার সর্বাত্মক চেষ্টা চালানো প্রত্যেক মুমিনের অপরিহার্য কর্তব্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমানের তাৎপর্য এই যে, আল্লাহর একত্ববাদ ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং তার আনীত আল্লাহ তাআলার বিধিবিধানের প্রতি আন্তরিক বিশ্বাস স্থাপন করতে হবে। এক্ষেত্রে শুধু মৌখিক স্বীকৃতিই যথেষ্ট নয়, বরং তা সত্য বলে অন্তরের বিশ্বাস ও মুখের স্বীকৃতি উভয়ের মাধ্যমে ঈমান অর্জিত হয়। আর সেই সাথে অঙ্গ-প্রত্যঙ্গের আমল দ্বারা সেই ঈমানের দাবি পূরণ হয় এবং ঈমানের পরিপূর্ণতা লাভ করে। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসকে এ কথাই প্রমাণ হিসেবে পেশ করা যায়। উক্ত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সে সময় পর্যন্ত লোকদের সাথে জিহাদ করব যতক্ষণ তারা এই কালিমার সত্যায়ন ও বিশ্বাস না করবে এবং এর সাক্ষ্য না দেবে। সুতরাং ঈমানের বিষয় সত্যায়ন শুধুমাত্র মুখে মুখে লোক দেখানোভাবে প্রকাশ করা গ্রহণযোগ্য নয়, এটি নিফাক বা মুনাফিকি। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মুনাফিক যখন আপনার কাছে আসে তখন তারা বলে, আমরা এ কথা সাক্ষ্য দিচ্ছি যে নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল। আর আল্লাহ জানেন নিশ্চিতভাবে আপনি আল্লাহর রাসূল।
আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে এই মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী, অর্থাৎ তারা মুখে যা বলেছে তাদের অন্তরে তা নেই। মোট কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিখাদ, খাঁটি ও আন্তরিক বিশ্বাস এবং এই বিশ্বাসের মৌলিক স্বীকৃতি ও ঘোষণা এই সবই ঈমানের জন্য জরুরি। এভাবে ঈমান আনলেই তা গ্রহণীয় হবে। আর তৎসঙ্গে সেই বিশ্বাস অনুযায়ী আমল করা তথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো পথ অবলম্বন করা এবং তার আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করা পরিপূর্ণ মুমিন মুসলমান হওয়ার জন্য অবশ্যই কর্তব্য।